নমস্কার বন্ধুরা, খারাপ সময় ভালো সময় সবার আসে, ভালো মন্দ এই নিয়েই তো জীবন। কিন্তু খারাপ সময় আসার কিছু কিছু সংকেত ঈশ্বর বা ওপরওয়ালা আমাদের দেয়, কিন্তু আমরা অনেক সময় কাজের জন্য, অনেক পরিস্থিতির জন্য, অনেক কাজের চাপের জন্য সেগুলোকে ইগনোর করে যাই, বোঝার চেষ্টা করি না যে ভগবান বা ওপরওয়ালা আমাদের কিছু বোঝানোর চেষ্টা করছে, ইঙ্গিত দিচ্ছে যে এই প্রবলেমটা তোমার আসতে চলেছে বা এই বিপদটা তোমার আসতে চলেছে। কিন্তু আমরা সেই সময় কি করি? অছিলায় অন্য কাজে ব্যস্ত হয়ে যায়। তাহলে আজকে দেখি কি কি সংকেত আপনি পেলে আপনি বুঝবেন আপনার সময় খারাপ হতে চলেছে, সামনে আসন্ন মহা বিপদ, আপনাকে আগে থেকে সচেতন হতে হবে। আগে থেকে সচেতন হলে কি হবে? আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক কম হবে। তাহলে আসুন জেনে নেওয়া যায় কি কি সেই 10টি সংকেত যা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে ঈশ্বর বলার চেষ্টা করছেন যে কিছু খারাপ আসতে চলেছে। প্রথমত, বিনা কারণে জামা কাপড় ছিঁড়ে যাওয়া। ভালো জামা কাপড়, আপনি কোথাও বসলেন, কোথাও উঠলেন, কোনোভাবে জামা কাপড় ছিঁড়ে যাচ্ছে, এটি একটি অশুভ লক্ষণ। জুতো বা চপ্পল, নতুন জুতো নতুন চপ্পল হট করে ছিঁড়ে গেল বা ফেটে গেল বা কোনো কারণে চুরি হয়ে গেল, মন্দির থেকে হোক বিভিন্ন জায়গা থেকে হোক চুরি হয়ে গেল, জুতো চুরি হয়ে যাওয়া কিন্তু একটি অশুভ লক্ষণ। নোনতা জিনিসের ওপর বাড়ির রান্নাঘরের কালো পিঁপড়ে এবং ঘরের মধ্যে কালো পিঁপড়ে সারি সারি চলে যাওয়া একটি ইঙ্গিত ভগবানের যে আপনার বিপদ আসতে চলেছে। রাত্রিবেলা আপনি শুয়ে আছেন, খারাপ খারাপ স্বপ্ন দেখছেন, কি স্বপ্ন দেখছেন সকালে মনে করতে পারছেন না, এটাও একটি ইঙ্গিত। বিনা কারণে টাকার ক্ষতি, আপনি জানেন এই মাসে আপনার কি খরচ কি খরচ হবে না, কিন্তু হট করে আপনি দেখলেন বিনা কারণে টাকার ক্ষতি হচ্ছে, হাত থেকে টাকা বেরিয়ে যাচ্ছে, এটাও কিন্তু একটি লক্ষণ। মহিলাদের ডান চোখ বা কোনো ডান অঙ্গ আর পুরুষদের বাম চোখ বা কোনো বাম অঙ্গ হট করে কাঁপতে শুরু করা, ঝাঁকুনি দিতে শুরু করা, এটাও কিন্তু একটি বিপদের সংকেত। বাড়িতে রাখা ভালো তরতাজা তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যেতে শুরু করেছে, হলুদ হতে শুরু করেছে, পাতাগুলো, পাতা ঝরে যাচ্ছে, মরে যাচ্ছে, একটি অশুভ সংকেত, আপনাকে সাবধান হতে হবে। আচমকায় আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে ছারপোকার উপদ্রব, ছারপোকা বিভিন্নভাবে আপনাকে কামড়ে চলছে, আপনাকে সবাইকে ব্যতিব্যস্ত করে তুলছে, এটাও কিন্তু একটা সংকেত। আপনি নতুন করে আসবাবপত্র কিনে এনেছেন, হট করে দেখতে সে আসবাবপত্র ভেঙে যাচ্ছে, এটাও কিন্তু একটি অশনি সংকেত। আর সর্বশেষ সবথেকে খারাপ, সোনার জিনিস হারিয়ে যাওয়া। আপনার যদি সোনার জিনিস হারিয়ে যায় বা আপনি সোনার জিনিস খুঁজে পাচ্ছেন না, ভাববেন মহা বিপদ আসতে চলেছে আপনার জীবনে। সংকেত তো আপনি পেয়ে গেলেন, এবার এর থেকে আপনি বাঁচবেন কি করে, আপনার ক্ষয়ক্ষতি কি করে আপনি রোধ করবেন যে একটু ক্ষয়ক্ষতি কম হোক, আমি ইঙ্গিতগুলো বুঝে গেছি যে আমার জীবনে কোনো বিপদ আসতে চলেছে, সেই জন্য কি করণীয় সেটি আমি এখন আপনাকে বলবো। পাখিকে, বিশেষ করে যদি হয় চড়ুই পাখিকে দানা দিন মঙ্গলবার করে। বাড়িতে বানানো রুটি নিজের হাতে বানাবেন, সেই রুটি গরুকে খাওয়ান। সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে শুভ পাতা মাটিতে আগে দেবেন, সেটা জেনে সেই পাতা দিন। এই নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও আছে, আপনারা এই ভিডিওর পর সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আর দিনে 108 বার গায়ত্রী মন্ত্র জপ করবেন। আপনারা সবাই গায়ত্রী মন্ত্র জানেন, গায়ত্রী মন্ত্র জপ করবেন। এই কাজগুলো যদি আপনি মন দিয়ে করতে পারেন তাহলে দেখবেন ভগবান যে আপনাকে ইঙ্গিত দিচ্ছে আপনার বিপদ আসতে চলেছে, আপনি সেই বিপদ থেকে অনেকখানি নিজেকে রক্ষা করতে পারছেন। এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।